ভার্সিটির ক্যান্টিনে বসেছিলাম। এমন সময় হুট করে একটা ছেলে এসে সবার সামনে ঠাস করে একটা থাপড় দিল আমায়। ঘটনাটা আচমকা হওয়াতে আমি পুরোই হা হয়ে গালে হাত দিয়ে তাকিয়ে রইলাম ছেলেটির দিকে। তার দিকে তাকাতেই ছেলেটা চেঁচিয়ে বলে উঠল।
তোমার সাহস কী করে হলো আমাকে প্রপোজ করার?
ছেলেটার কথা শুনে চোখ রসগোল্লা হয়ে গেল আমার। আমি ভার্সিটিতে আসছি আজ মাত্র দুদিন হলো, ওনাকে তো ঠিকমতো চিনিও না, প্রপোজ করলাম কখন? চোখ বড় বড় করে তাকালাম আমি তার দিকে। তারপর বলে উঠলাম, আপনার কোথাও ভুল হচ্ছে ভাইয়া। আর একটা থাপড় দিল ছেলেটি। তারপর বলে উঠল,
আমি তোমার কোন জন্মের ভাইয়া লাগি? ভাইয়া ভাইয়া কম করো, আগে বলো প্রপোজ কেন করেছো?
বিশ্বাস করুন ভাইয়া। সাথে সাথেই চোখ গরম করে তাকালো আমার দিকে। আমি তার চোখ দেখে ভয়ে ঘাবড়ে গিয়ে বলে উঠলাম, না না থুকু, বিশ্বাস করুন আমি কিছুই করিনি। আমি ভার্সিটিতে এসেছি আজ মাত্র দুদিন হলো, মাঝখানে আপনার সাথে দেখা কখন হলো আমার?
চুপ করো, নেক্সট টাইম এমন ভুল যেন না হয় আর।
এই বলে সে আর তার একটা বন্ধু চলে গেল, আর আমি হা হয়ে তাকিয়ে রইলাম তার যাওয়ার পানে, যেন কি হলো সব মাথার উপর দিয়ে গেছে। আর ওদিকে রিয়াদ ঠোঁট কামড়ে দিয়ে হাসতে হাসতে চলে যাচ্ছে, যেন খুব মজা পেয়েছে সে।
তুই কি সত্যি ভাইয়াকে প্রপোজ করেছিলি নাকি?
ওর কথা শুনে চোখ গরম করে তাকালাম আমি ওর দিকে। তারপর বললাম, ভার্সিতে আসছি আজ মাত্র 2 দিন, ওনাকে দেখলামই তো মনে হয় এই মাত্র।
কিন্তু যাই বলো, ছেলেটি দেখতে কিন্তু হেব্বি সুন্দর।
তুই থামবি? খালি খালি থাপড় মেরে গেল, আমি কিছু করতেও পারলাম না। রাগে গজগজ করতে করতে ভার্সিটি থেকে বেরিয়ে আসলাম আমি। শালা, তোর কপালে কোনোদিনও বউ জুটবে না। পরের দিন ভার্সিটিতে ঢুকতেই রিয়াদ সামনে এসে বলল।
সরি।
ওনার মুখে সরি শুনে আবার অবাক চোখে তাকালাম আমি। উনি আমার চাহনি দেখে বলে উঠল।
ছোট্ট একটা মিস্টেক হয়ে গেছে। আসলে কালকে ওটা তুমি ছিলে না, অন্য কেউ ছিল।
সাথে সাথে মাথা গরম হয়ে গেল আমার। আমি রিয়াদকে ধাক্কা মারতে মারতে বললাম, দেখলেন তো, বলেছিলাম না আমি কিছুই করিনি, তারপরেও আপনি আমাকে থাপড় মেরেছেন, তাও একবার নয় দুই দুইবার। কি মনে করেন? হ্যাঁ, কি মনে করেন নিজেকে? দেখতে সুন্দর বলে সব মেয়েরাই আপনাকে প্রপোজ করবে? হুম? এদিকে রিয়াদ নিজেও রেগে যাচ্ছে আমার কাছে, তাই বলে উঠল,
এখন কিন্তু বেশি করছো তুমি।
কি বেশি করেছি? হ্যাঁ, কি বেশি করেছি মিস্টার? আপনি শুধু শুধু মারলেন কেন আমায়? এদিকে রিয়াদকে ধাক্কা মারতে মারতে একটা গাছের সাথে লাগিয়ে ফেলেছি আমি। কি করবেন আপনি? হুম? আর কিছু বলার আগেই রিয়াদ আমার গালে চুমু দিয়ে দিল। হঠাৎ করে এই ছেলেটির এমন কাজে আমি পাথরের মতো দাঁড়িয়ে পড়লাম। এটা কি করলেন উনি? এদিকে আমায় এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ঠোঁট কামড় দিয়ে হাসতে হাসতে আমার পাশ কাটিয়ে চলে গেল, আর আমি হাবলার মতো দাঁড়িয়ে রইলাম। এমন সময় আমার সামনে রাত্রি এলো। আমায় এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ও বলে উঠল,
তুই এখানে আর আমি তোকে সারা ভার্সিটিটা খুঁজে বেড়াচ্ছি, কি করিস এখানে?
আমি চুপ করেই আছি।
কি হলো, কথা বলছিস না কেন?
ওর কথা শুনে জোরে চেঁচিয়ে বলে উঠলাম, না! সাথে সাথেই রাত্রি তার কানে হাত দিয়ে চেপে ধরল। লাইব্রেরিতে বই খুঁজতে এসেছি আমি। সকালের বিষয়টা এখনো মেনে নিতে পারছি না, তাই ভাবছি বই পড়ে মুডটা ঠিক করব। অসভ্য ছেলে কোথাকার, আমায় ছি ছি, শালা বান্দর, হনুমান শয়তান, তোর কপালে পাগল বউ জুটবে। এসব বলতে বলতে সামনে এগোতেই চোখ বড় বড় হয়ে গেল, কারণ সামনে আবার রিয়াদ চোখ লাল করে তাকিয়ে আছে আমার দিকে। এই রে, সব শুনে নিল নাকি? এখন কি হবে তোর তানজু? পুরো শরীর কাঁপছে আমার। কোনরকম কাঁপা কাঁপা পা নিয়ে তার সামনে দিয়ে পাশ কাটে যেতে নিলাম আমি। সাথে সাথে রিয়াদ আমার হাত ধরে টেনে দেয়ালের সাথে চেপে ধরল। তার এমন কাজে আমি চোখ বড় বড় করে তাকালাম তার দিকে। রিয়াদ চেঁচিয়ে বলল,
এতক্ষণ কি বলছিলে তুমি?
এই রে, তার মনে তো শুনে নিয়েছে। আমি ঘাবড়ে গিয়ে কাঁপা কাঁপা গলায় বললাম, কই কি কিছু বলিনি তো?
মিথ্যে বলছো কেন?
মিথ্যে কই বললাম?
আমার বউ কেমন হবে?
এই রে, সব শুনে ফেলেছে রে। ইয়ে না মানে আপনার বউ তো খুব সুন্দর হবে, ভালো হবে, আপনাকে ভালোবাসবে খুব। <laughs> দাঁত কেলিয়ে দিয়ে হাসার চেষ্টা করলাম। <laughs> এদিকে রিয়াদ আমার এতটা কাছে চলে এসেছে যে নিঃশ্বাস এসে পড়ছে আমার মুখে। এদিকে রিয়াদ এক ধ্যানে তাকিয়ে আছে আমার দিকে। এক ঘোর লাগানো মুহূর্তে চলে গেছে সে। রিয়াদের এমন তাকিয়ে থাকা দেখে আমি বলে উঠলাম, বলছি কি, আমায় যেতে দিবেন? হুট করে রিয়াদ আমার হাত ছেড়ে দিল। সাথে সাথেই আমি দৌড়ে বেরিয়ে আসলাম। আর একটু হলেই জানটা বেরিয়ে যাচ্ছিল। কিছু একটা ভেবে হাসলাম আমি। এদিকে রিয়াদ আমাকে এভাবে দৌড়াতে দেখে হাসল সে। মাঝখানে কেটে গেল কয়েকটা দিন।
প্রতিদিনই রিয়াদের সাথে এটা ওটা নিয়ে ঝগড়া হয় আমার, তবে ভালো লাগে খুব। মনে মনে হাসছি আমি। ভার্সিটির গেটের সামনে বসে উদ্দেশ্য হচ্ছে ভাইয়া বাইক করে নিতে আসবে আমায়। বলতে বলতে চলে এসেছে। ভাইয়া আসতেই আমি তার চুল টেনে ধরে বললাম, এতক্ষণে আসার সময় হলো তোমার? কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি তোমার জন্য? আমার কথা শুনে ভাইয়া কানে হাত দিয়ে বলল,
সরি বোন, আসলে অফিসে একটু কাজ ছিল তাই।
ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না, চলো বাসায় তাড়াতাড়ি, আমার খুব খিদে পেয়েছে। হাসলো ভাইয়া। তারপর আমি আর ভাইয়া হাসতে হাসতে চলে গেলাম। এদিকে ভার্সিটির তিনতলায় ভবন থেকে এমন দৃশ্য দেখে চোখ মুখ লাল হয়ে গেল তার। তারপর আর সে রাগে গজগজ করতে করতে চলে গেল। পরের দিন ভার্সিটিতে ঢোকার সাথে সাথেই কেউ আমার হাত ধরে টান দিয়ে একটা ফাঁকা রুমে নিয়ে আসলো। পরক্ষণেই রিয়াদকে দেখে বলে উঠলাম আমি, আপনি আপনি এইভাবে টেনে এখানে নিয়ে আসলেন কেন আমায়? আমার কথার উত্তর না দিয়ে রিয়াদ চেঁচিয়ে বলে উঠল,
কালকে তুমি কার বাইকে করে গেছো?
ও, তার মানে মশাই আমায় কালকে ভাইয়ার সাথে দেখে উল্টোপাল্টা ভাবছে। আমার ভাবনার মাঝেই রিয়াদ আবার বলে উঠল,
কি হলো, কথা বলছো না কেন?
ছিল একজন, আপনার তাতে কি? আমার সাথে যেই থাকুক না কেন, তাতে আপনার কি?
আমার কি মানে? আমার অনেক কিছু।
মানে?
মানে কিছু না।
হুট করেই রিয়াদকে জড়িয়ে ধরলাম আমি। তারপর তার কানের কাছে মুখ নিয়ে বললাম, <laughs> ভালোবাসিটা বলেই তো হয়, এত নাটক করার কি আছে? আমি জানি আপনি আমায় ভালোবাসেন, তাও সেই প্রথম দিন থেকে। আমার সাথে কথা বলার জন্যই তো মিথ্যে কথা বলে আমাকে থাপড় দিয়েছিলেন, তাই না? সাথে সাথে রিয়াদ চমকে উঠল। আমায় ছাড়িয়ে বলে উঠল সে,
তার মানে তুমি?
সব জানি আমি। সেদিন আপনি যখন আপনার বন্ধুদের কাছে বলেছিলেন আমার কথা, আমি আড়ালে থেকে সব শুনে নিয়েছি। সাথে সাথেই রিয়াদ খুশি হয়ে জড়িয়ে ধরলো আমায়। তারপর বলে উঠল,
ভালোবাসি তোমায়।
আমিও বাসি।
তাহলে চলো বিয়ে করে ফেলি।
চলো। এই রিয়াদের হাত ধরে ভার্সিটি থেকে বেরিয়ে আসতে লাগলাম আমি। আর এখান থেকেই শুরু হয় রিয়াদ আর তানজুর নতুন জীবন।
তুমি কিন্তু বললে না ছেলেটা কে ছিল।
ও আমার ভাইয়া ছিল।
ও, আগে বলবে তো আমার শালা।
হুম।